ওয়াশিংটনে সামরিক পর্যায়ের এক বৈঠকে ইরাক ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটির কার্যক্রম বন্ধ করে দিতে ও সেনাদের সরিয়ে নিতে সম্মত হয়েছেন। ওই বৈঠকের 2 দিন পরেই ঘাঁটিটিতে রকেট হামলার ঘটনা ঘটল। এক দশক ধরে এই ঘাঁটিতে মার্কিন নেতৃত্বে পশ্চিমা সেনারা অবস্থান করছে। তথাকথিত ইসলামী স্টেট জঙ্গিদের দমনের নামে ইরাকে ঘাঁটি গাড়ে পশ্চিমা বাহিনী। বৃহস্পতিবার ইরাকের আইন আল আসাদ বিমান ঘাঁটিতে 4টি কাতিউশা রকেট আঘাত হানে। এতে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর তাৎক্ষণিকভাবে নিশ্চিত জানা যায়নি। এ ব্যাপারে জানতে চাওয়া হলে ঘাঁটির মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর মুখপাত্র কোনো মন্তব্য করতে রাজি হননি। ঘাঁটিতে ২,৫০০ পশ্চিমা সেনা মোতায়েন রয়েছে। প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উৎখাত করতে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বাহিনী ইরাক দখল করে নেয় ২০০৩ সালে। এরপর ২০১১ সালে দখলদার মার্কিন বাহিনী ইরাক ত্যাগ করে, কিন্তু দায়েশ বা আইএস দমনের নামে আবার মার্কিন সেনারা ২০১৪ সালে ইরাকে প্রবেশ করে। গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যায় মার্কিন সংশ্লিষ্টতার কারণে ইরাকের প্রতিরোধ যোদ্ধাগুলো ৭ অক্টোবরের পর থেকে ইরাক ও সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্য করে অনেকবার আক্রমণ চালিয়েছে। এদিকে ফিলিস্তিনি জনগণের মুক্তি সংগ্রামের পথে ইরানকে প্রকৃত পৃষ্ঠপোষক হিসেবে অভিহিত করেছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি অবরুদ্ধ গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েল বিরোধী হামলা নাটকীয়ভাবে বাড়িয়ে দেওয়ারও হুমকি দিয়েছেন। আব্দুল মালিক আল হুতি বৃহস্পতিবার রাতে রাজধানী সানা থেকে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ হুমকি দেন। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের বৈধ সংগ্রামের প্রতি ইরানের নিঃশর্ত পৃষ্ঠপোষকতা আমেরিকা ও ইসরায়েলের দম্ভকে চূর্ণ করে দিয়েছে। হুতি নেতা বলেন, ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিন ও ইরানের বিরুদ্ধে আরব দেশগুলোকে সংগঠিত করার ব্যর্থ চেষ্টা চালাচ্ছেন। তিনি বলেন, ইরান কঠোরভাবে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়িয়েছে, কারণ দেশটি বিশ্বের সকল নির্যাতিত জনগোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা করতে চায়। আব্দুল মালিক আল হুতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে নিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী পরবর্তী যে হামলা শুরু করবে তা হবে অতীতের তুলনায় অনেক বেশি শক্তিশালী। ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের হাইফা ও ইলাত বন্দরে অত্যন্ত নিখুঁত ক্রুজ ক্ষেপণাস্ত্র আরকাব দিয়ে হামলা চালিয়েছে বলে জানান হুতি। তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীও গত সপ্তাহে তেল আবিবে ড্রোন হামলা চালিয়েছে। আনসারুল্লাহ নেতা বলেন, তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনায় ইয়েমেনের ড্রোন হামলায় ইহুদিবাদী সরকার হতচকিত হয়ে পড়েছে, কারণ ওই হামলা চালানো হয়েছে ২২০০ কিলোমিটার দূর থেকে এবং তা সকল প্রতিবন্ধকতা ভেদ করে তেল আবিবে আঘাত হানতে সক্ষম হয়েছে।